আরে ভাবি, ভালো আছেন? কি করতেছেন ভাবি?
আরে ভাবি, হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাবি, ভালো আছে। আপনি ভালো আছেন ভাবি?
জি ভাবি আছি, ভালো আছি। ভাবি আপনার শাড়িটা তো খুব সুন্দর, আপনার খুব সুন্দর লাগছে দেখতে।
জি ভাবি, শাড়িটা খুব সুন্দর না? সেদিন আপনার ভাই এই শাড়িটা গণভবন থেকে আমার জন্য নিয়ে এসেছে।
তাই নাকি ভাবি? এটা আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাড়ি। ভাই তো খুব বুদ্ধিমান, সময় করে যে আপনার জন্য শাড়ি নিয়ে এসেছে।
ভাবি, এটা আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাড়ি। এরকম শাড়ি আমার কাছে আরো দুইটা আছে ভাবি।
আরো দুইটা আছে? তাহলে একদিন সময় করে আমাকে অবশ্যই দেখাবেন। প্রধানমন্ত্রী শাড়ি বলে কথা, কখনো তো দেখিনি সামনাসামনি, ওই টিভিতে দেখেছিলাম, আজকে সামনাসামনি দেখতে পেলাম, খুব ভালো লাগল।
ভাবি তাহলে আজকে আ- উঠি, আরেকদিন দেখা হবে, ঠিক আছে?
ঠিক আছে ভাবি, আসুন তাহলে, সময় করে একদিন আসবেন, ঠিক আছে? আচ্ছা ভাবি। হ্যালো, আসসালামু আলাইকুম। জি জি, আপনি দিয়ে আমাদের যে ছাত্রদের সমন্বয়ক সার্জিস ভাই বলছেন? যে আপনারা গণভবন থেকে লুটপাট করা মাল অনেক কিছুই কালেক্ট করে শুনলাম যে ফেরত দিয়েছেন, কিন্তু আমার পাশের বাসার ভাবি তো এখনো ওনার কাছে তিনটা শাড়ি রয়েছে। এই খবরটা আমি আপনাকে দেওয়ার জন্য ফোন করেছি। কাইন্ডলি যদি ওনার কাছ থেকে শাড়িগুলো কালেক্ট করে আবার গণভবনে নিয়ে যেতেন তাহলে খুব ভালো হতো। জি জি, আমার পাশের রুমেই আছে, আপনারা আসবেন, এসে আমাকে এই নাম্বারে কল করবেন, আমি তার বাসাটা আপনাকে চিনিয়ে দেবো, ঠিক আছে? জি, তিনটা শাড়ি ওনার হাজবেন্ড গিয়ে নিয়ে এসেছে, এগুলো কোনো কথা? এইরকম চুরি চামারি করবে কিসের জন্য? এইসব স্বভাব আসলে ঠিক না। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভাই আসবেন, এসে শাড়িগুলো নিয়ে যাবেন। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আমি যখন শাড়ি পাইনি আরেকজনকে পরতে দেবো সেটা তো হতে পারে না। ফোন দিয়ে দিয়েছি, এসে নিয়ে যাবে শাড়িগুলো, তখন দেখবো কেমন লাগে। হুম।